আল্লাহ পাক বলে সূরা শুআরা আয়াত নম্বর দুইশো চোদ্দ, হ্যাঁ, ও আনজির আশিরাতাকাল আকরাবিন, তোমার নিকট আত্মীয়দেরকে তুমি সতর্ক সাবধান করো আল্লাহর আযাব থেকে, জাহান্নাম থেকে। ফাকালা, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বক্তব্য বলে, ইয়া মাশারা কুরাইশ, হে কুরাইশ বংশের লোকেরা, আও কালিমাতান নাহওয়াহা, অথবা এইরকমই কিছু শব্দ, মানে তা সন্দেহ অবহরেরা যে ইয়া মাশারা কুরাইশ বললেন না ইয়া কুরাইশ বললেন, এইরকমই কাছাকাছি কোনো শব্দ বা বাক্য বলেছেন। ইশতারু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে ক্রয় করো, মানে নিজেদেরকে রক্ষা করো, নিজেদেরকে রক্ষা করো। লা উগনি আনকুম মিনাল্লাহি শাইয়া, আল্লাহর আযাব থেকে তোমাদেরকে সামান্যতম রক্ষা করতে পারবো না। আল্লাহর আযাব থেকে রক্ষা করার ক্ষেত্রে তোমার তোমাদের আমি উপকার করতে পারবো না, কাজে আসতে পারবো না। আগনা ইউগনি মানে কাজে আসা, মা আগনা আনহু মা আলহু ওয়া মা কাসাব, তার ধন সম্পদ কাজে আসেনি, আবু লাহাবের ধন সম্পদ কাজে আসেনি, ওমা কাসাব, আর যা সে উপার্জন করে তাও কাজে আসেনি। ইয়া আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, হে আব্বাস আব্দুল মুত্তালিবের ছেলে, চাচাকে ডাক দিয়ে বললেন, আম ভাবে গোটা কুরাইশকে, খাস ভাবে নিজের চাচাকে, লা উগনি আনকা মিনাল্লাহি শাইআ, আল্লাহর আযাব থেকে আপনাকে সামান্যতম রক্ষা করতে পারবো না। ইয়া সাফিয়াতা, ইয়া সাফিয়াতু আম্মাতা রাসূলিল্লাহ, ইয়া সাফিয়াতু প্রথমটা, আর আম্মাতা রাসূলিল্লাহ, কারণ আম্মা রাসূলিল্লাহর দিকে ইজাফত হয়েছে, তো এটা ওই ইয়া রাসূলুল্লাহর মতো। তো হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফু সাফিয়া, লা উগনি আনকে মিনাল্লাহি শাইআ, আল্লাহর আযাব থেকে তোমাকে আমি রক্ষা করতে পারবো না। ইয়া ফাতেমা তো বিনতা মুহাম্মদ, হে মুহাম্মাদের মেয়ে ফাতেমা, নিজের মেয়েকে ডেকে বললেন, সালিনি মিন মালি মা শি'তি, আমার ধন সম্পদ থেকে তুমি যা চাও চেয়ে নাও, নিজের ধন সম্পদ থেকে তোমাকে কিছু দিয়ে দিতে পারবো। লা উগনি আনকে মিনাল্লাহি শাইআ, কিন্তু আল্লাহর আযাব থেকে তোমাকে সামান্যতম রক্ষা করতে পারবো না। এটা আমার ইখতিয়ারে না, আমার ক্ষমতায় যেটা আছে, আমার ধন সম্পদ থেকে তুমি কিছু চাইলে আমি দিয়ে দিতে পারবো, কিন্তু জাহান্নাম থেকে রক্ষা করা, জান্নাত আমার হ্যাঁ ক্ষমতাধীন নয়, আমি তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবো না। শুধু শুধু কিসের ভিত্তিতে? বংশীয় সম্পর্কের ভিত্তিতে, আত্মীয়তার ভিত্তিতে। তুমি আমার মেয়ে বলে জান্নাতে নিয়ে চলে যাব তোমাকে, আর চাচা তুমি আমার চাচা সেজন্য জান্নাতে নিয়ে চলে যাব, আর তোমার ঈমান আমল সাথ দিল না, তুমি সৎকর্মশীল হলে না, তুমি শিরক মুক্ত হলে না, নেক হলে না, না, এটা কখনো হবে না। ঈমান নিয়ে আসো, নেক আমল করো, এই ক্ষেত্রে অগ্রগামী হও, কম্পিটিশন করো, তাহলে আল্লাহর আযাব থেকে রক্ষা। এই হাদিস দ্বারা আমরা কি জানলাম? এখানে আলোচনা চলছে শিরক সম্পর্কে, তো এখানে আমরা কি জানতে পারলাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মানুষ ঈমানদার যদি না হয়, সৎকর্মশীল না হয়, তাহলে আল্লাহর আযাব থেকে রক্ষা করতে পারবেন, এই ক্ষমতা তার না। এই ক্ষমতা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল যাকে ইচ্ছা মাফ করবেন, হ্যাঁ, বড় শিরক মাফ করবেন আল্লাহ পাক রব্বুল, বাকি অন্য গুনার ক্ষেত্রে যাকে ইচ্ছা আল্লাহ মাফ করবেন, যাকে ইচ্ছা আযাব দেবেন। তারপরে বড় শিরকে থাকলে যাকে ইচ্ছা আল্লাহ হেদায়েত করবেন, যতদিন দুনিয়া বেঁচে আছে হেদায়েত করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাকের হাতে, কিন্তু নবীর হাতে হেদায়েত করে দেওয়া যে যাকে ইচ্ছা আমি হেদায়েত করে দেবো, এটা ছিল কি না সন্দেহ আছে কিছু? দলিল দেখা দেখি বলছেন না, দলিল মনে করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন আয়াত তো আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা সম্পর্কে আয়াত নাযিল হয়েছে। আপন চাচা আবু তালেব পেরেছিলেন হেদায়েত করতে? হ্যাঁ, আবু তালেবকে হেদায়েত করতে পারেননি, এত দরদি মানুষ ছিল। আবু তালেব যতদিন বেঁচে ছিলেন ততদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে কোনো কাফের হাত দিতে পারেনি, কাছে আসতে পারেনি। সাহাবায়ে কেরামদের জুলুম করেছে মক্কায় অন্যদের, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা কটু কথাও বলা সাহস করেনি। এত ভয় করতো কাফের মুশরিকের আবু তালেব, আব্দুল মুত্তালিবের স্থলাভিষিক্ত খলিফা তিনি মক্কায়। কিন্তু আবু তালেবের ইন্তেকালের পরে সমস্ত রকমের জুলুম অত্যাচার শুরু করেছিল কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরেও। তো এই আবু তালেবকে হেদায়েতের জন্য কত চেষ্টা করলেন, শেষ অবস্থায়ও গেলেন, কিন্তু না, বাবা তোমার কথা রাখতে পারছি না। হো আলা মিল্লাত আব্দুল মুত্তালিব, আমি ওই বাপের ধর্মে মরবো আমি। বড় আক্ষেপ করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বড়ই মনে কষ্ট হইল। তখন আল্লাহ পাক সান্ত্বনা দেওয়ার জন্য আয়াত নাযিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে নবী তুমি কখনো হেদায়েত করতে পারবে না, নিঃসন্দেহে তুমি হেদায়েত করতে পারবে না। মান আহবাবতা, যাকে তুমি ভালোবাসো, ভালোবাসলেই তুমি হেদায়েত করে দেবে, হেদায়েত দাও আমার কাজ। এর আগে আমি বলেছি হেদায়েত দুই অর্থে ব্যবহার হয়, হেদায়েত দুই অর্থে ব্যবহার হয়, একটা হচ্ছে একটা হচ্ছে রাস্তা দেখানো, আর একটা গন্তব্যস্থানে পৌঁছে দেওয়া। গন্তব্য।